তার ইচ্ছা না হলেও সে তোমার সাথে কথা বলতে বাধ্য হবে, তোমার কথা ভাবতে বাধ্য হবে। হ্যাঁ, আজ আমি কথা বলবো ল অফ অ্যাজাম্পশন নিয়ে। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যাদের সাথে প্রিয়জনের কোনো রকমের যোগাযোগ নেই অথবা প্রিয়জন তোমাকে ব্লক করে দিয়েছে, তোমার সাথে সম্পর্ক বিচ্ছেদ করে দিয়েছে, কথা বলা বন্ধ, বা এমন কেউ যেই মানুষটা এখন শুধুমাত্র সেই মানুষটাকে ভালোবাসে বা সেই মানুষটাকে পছন্দ করে, সেই মানুষটাকে পেতে চায়, কিন্তু তাদের সাথে কোনো রকমের যোগাযোগ নেই বা কথাবার্তা নেই, এটা তাদের জন্য। বাকিরা যারা সম্পর্কে রয়েছে তারা ভুল করেও এই ট্রিক্সটা ফলো করতে যেও না, তাতে হিতে বিপরীত হবে। বোঝা গেল? চলো শুরু করছি মেন ভিডিও। তোমাদেরকে ডিটেলে বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে কিভাবে এই ল অফ অ্যাজাম্পশনটা করতে হবে। আশা করি তোমাদের জন্য প্রত্যেকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে। ভিডিওটা তোমাদের ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে যদি তোমার মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, তোমরা এতদিন ধরে কি করছিলে সেটা আগে ভাবো। যেই প্রিয়জন তোমাকে ব্লক করে দিয়েছে অথবা কথা বলা বন্ধ করে দিয়েছে, বা এমন কেউ যারা আছো যাদের সাথে সম্পর্কই নেই, সম্পর্ক শুরুই হয়নি, সে শুধু ভাবো কি হবে কি না হবে, ওকে আমার সাথে আর সম্পর্ক করবে বা ওকে কি আমি কোনোদিন পাবো, এরকম অনেক নেগেটিভ কথা সবসময় তোমরা ভাবতে। এই নেগেটিভ কথাটাকে আজকের দিন থেকে পজিটিভে পরিণত করো। ও তোমার সাথে কি করছে না করছে বা করবে কি না করবে এইসব না ভেবে শুধুমাত্র পজিটিভটা ভাবো, নিজেকে পজিটিভ করে নাও। এক কথায় স্পষ্ট করে বলছি, তুমি নিজেকে পজিটিভ করে নাও। তার সাথে নিজেকে যেমন পজিটিভ করবে, পজিটিভ চিন্তাভাবনা করবে, নিজেকে ভালো ফিল করাও। এমন একটা ভালো ফিল করাও যে নিজের কোনো কিছুর জন্য একটা ভালো ফিল হচ্ছে, ভালো লাগছে। আমার যেমন ভালো লাগে না যে আমার যদি কিছু একটা ভালো কিছু কাজ হয় তো নিশ্চয়ই আমার মনটা ভালো হবে, বা আমি কিছু একটা ভালো খাবার খেলাম নিশ্চয়ই মনটা ভালো লাগবে, আমার খেয়ে শান্তি হবে, তৃপ্তি হবে। ঠিক তেমনই একটা ভালো গান শুনলে ঠিক আমার নিজের মধ্যে ফিল গুড একটা সিচুয়েশান ক্রিয়েট হয়ে যাবে না, ঠিক তেমনটাই তুমিও করার চেষ্টা করো। নিজের মধ্যে একটা ফিল গুড সিচুয়েশান ক্রিয়েট করার চেষ্টা করো। নিজে ভালো ফিল করলে, নিজে ভালো ভাবতে শুরু করলে, নিজে ভালো চিন্তা করতে শুরু করলে সব সময় সেটা ভালোই হবে। বোঝা গেল? এটাই ল অফ অ্যাজাম্পশন, ঠিক আছে? সেকেন্ড পয়েন্ট, তোমার সাথে সে যেই ব্যবহারটা এতদিন ধরে করছে, যেই মানুষটা তোমাকে ব্লক করে দিয়েছে, সেই মানুষটা ব্লক করার আগের মুহূর্তে তোমার সাথে নিশ্চয়ই কোনো খারাপ ব্যবহার নিশ্চয়ই করেছে, কটু কথা বলেছে, সে নানান রকমভাবে তোমার সাথে অত্যাচার করেছে, নানানভাবে তোমাকে খারাপভাবে তোমাকে ছেড়ে দেওয়ার জন্য যত কিছু খারাপ করতে হয় সে করেছে, যাতে তোমার ওর মনের কথা আর না মনে পড়ে, মানে ও ওই মানুষটা এক কথায় তোমার মন থেকে যাতে উঠে যায়, ঠিক আছে? সে এটা চেষ্টা করার জন্য সে সব কিছু করেছে, করেছে তো। এবারে এই জিনিসটাই তোমাকে উল্টো করে ভাবতে হবে। যেমন সে আমার সাথে কতটা ভালো ব্যবহার করেছে, সেই মানুষটা আমার সাথে যখন ছিল সেই মানুষটার সাথে আমি কতটা ভালো ফিল করেছি, কতটা ভালো থেকেছি, সে আমাকে নিয়ে কতটা ভালো ভাবে, ওর সাথে থাকলে আমি কতটা ভালো থাকবো, নানান রকম জিনিস পুরোটা উল্টো করে ভাবো। যেমন তুমি সবসময় খারাপ জিনিসটা ভাবতো ভাবছো না যে ও আমার সাথে এইটা করেছে, ও আমার সাথে ওইটা করেছে, সে আমার সাথে খারাপ করেছে, কেন এমন করলো, খারাপটাই ভাবছো, নেগেটিভটা ভাবছো, সেটাকে পজিটিভে পরিণত করে দাও। যেমন আমার সাথে ভালো হচ্ছে, ভালো করেছে, ও আমাকে নিয়ে ভালো ভাবে, ও আমার সাথে থাকতে চায়, এক্সেট্রা নানান কিছু। ঠিক এটাই তোমাকে করতে হবে। যখনই তুমি ওর ব্যাপারটা ভালো ভাববে, আস্তে আস্তে ল অফ অ্যাজাম্পশনের লাইফে সেই জিনিসটা গিয়ে ওই রকমই পরিণত হবে, যেমনটা ভাববে তেমনটাই হবে, এটাই হয়। এই কারণেই কিন্তু ওর মনটা ঘুরবে। বোঝা গেল? থার্ড পয়েন্ট, এতদিন তুমি কি করতে? এতদিন যখন ও ছেড়ে দিয়ে চলে গেছে তখন থেকে তুমি শুধু এটাই ভাবতে যে ও আমার সাথে কেন এরকম করলো, কি জন্য এরকম করলো, কার সাথে থেকে এমন করলো, ও আমাকে কেন চিট করলো, কেন আমাকে ব্লক করে দিল, কেন ও আমার সাথে কথা বলে না, কেন অনলাইন থেকেও সে রিপ্লাই দেয় না, এই সব ভাবতে। আজকের থেকে এটা ভাবা শুরু করো যে ও তোমার সাথে থাকলে ওর সাথে তুমি কি কি করতে, কেমনভাবে লাইফটাকে কাটাতে, কেমনভাবে তোমাদের ড্রিমটাকে পূরণ করতে, কেমনভাবে তোমাদের ড্রিম হাউস তৈরি করতে, ড্রিম জায়গায় ঘুরতে যেতে, নানান রকমের যে স্বপ্ন, ইচ্ছা, আকাঙ্ক্ষা, অনুভূতি, সেগুলো তো সব ওর সাথে, ওর সাথে থাকলেই না সেগুলো তুমি পূরণ করতে পারতে। ঠিক এই জিনিসটাই তুমি ভাববে মনে মনে। কটা দিন? সাতটা দিন। সাতটা দিন ভাবো। যদি এই সাত দিনে তোমার ভেবে কোনো কাজ না হয়, তাহলেও কোনোভাবে নিজেকে নেগেটিভ করবে না। আরও টোটাল একুশটা দিন তুমি ভাবো, এইটার প্রত্যেকটা কাজ হয় একুশ দিনে গিয়ে। একুশ দিন যদি তুমি এক মনে সেটাকে করতে পারো যে আমি মন চেঞ্জ করলাম না, আমি কোনো সময় নেগেটিভ ভাবা শুরু করলাম না, যেমনটা ভাবতে শুরু করেছিলাম যে ওর সাথে থাকলে আমি কেমন করবো, প্রত্যেকটা দিন কেমন যাবে, প্রত্যেকটা দিন আমি কেমন সুন্দরভাবে কাটাবো, কত ভালোভাবে কাটাবো, কোথায় কোথায় যাব, কোথায় কোথায় শপিং করব, কোথায় কোথায় আমরা খাবো, ঘুরবো, এই সব কিছু যে তুমি নিজের মন থেকে একটু ভাবো না যে আমার এই জায়গায় ড্রিম আছে, ওই জায়গায় ড্রিম আছে, এইটা পূরণ করার আছে, ওটা পূরণ করার আছে, আছে তো সেই বিষয়গুলি পুরো একুশটা দিন অনবরত ভাববে। আর সেটা কেমনভাবে ভাববে, সেটা শুধুমাত্র একটা টাইমেই ভাববে। ধরো আজকের দিনে তুমি রাত্রি নটার সময় ভাবতে শুরু করলে, ঠিক রাত্রি নটা থেকে নটা দশ পর্যন্ত ভাববে, দশ মিনিট, তারপর সেটাকে let go করে দেবে, মানে সেটাকে তুমি যেতে দেবে, সেটাকে নিয়ে তুমি আর তারপর থেকে ভাবা শুরু করবে না যে আমার সাথে ও এইটা করবে, ওটা করবে, সেটা করবে, আর দরকার নেই। ভাবলে দশ মিনিট, দশ মিনিট পর পুরোটাই বাদ দিয়ে দেবে, সেই জিনিসটা নিয়ে আর মনেই করবে না কিছু। তার জায়গায় কি করবে, কিছু পজিটিভ কথা ভাববে, কিছু পজিটিভ থিঙ্কিং করবে, বা কোনো পজিটিভ গান শুনবে, কোনো পজিটিভ প্রোগ্রাম দেখবে, যাতে মাইন্ডটা চেঞ্জ হয়ে গেল কিন্তু তোমার মনে নেগেটিভ কিছু আসলো না। বোঝা গেল তো এইটুকু? এই জিনিসটাই করো একুশটা দিন। প্রত্যেকটা কাজ, আমি আজকে যে কটা কাজ বলবো, প্রত্যেকটা কাজ একুশ দিনে গিয়ে সাকসেসফুল হবে, হুট করে হয়ে যাবে না। একুশটা দিন তোমাকে এক মনে করতেই হবে। এই একুশটা দিনের মধ্যে তোমার কোনো রকমের নেগেটিভিটি আনা চলবে না। তুমি নেগেটিভিটি আনলে পস্তাবে তুমি কিন্তু। তাই জন্য বলছি একুশটা দিন মন দিয়ে এক মনে এক জায়গায় এক দিনে বসে করো। একটা সময়, যেই সময়টাতে তোমার আশেপাশে কেউ থাকবে না, যেই সময়টাতে তোমাকে ডিস্টার্ব কেউ করবে না, যেই সময়টাতে তোমাকে কেউ পাশ থেকে কোনো কথা বলবে না, সেই সময়টাতে করবে। যেই সময়টাতে তোমার মন শুধুমাত্র সেই মানুষটার দিকে থাকবে, তাহলেই করবে। যেই মানুষটা চাও না যে আমার কাছে সে না ফিরে আসুক, দরকার নেই, তাহলে তার কিচ্ছু করার দরকার নেই। এটুকুনি বুঝলে? ফোর্থ পয়েন্ট, তুমি সব সময় তোমাকে এটাই আজকের থেকে বোঝাবে যে সেই মানুষটা তোমার সাথে সব সময় খুব ভালো ব্যবহার করে। আমি জানি এই মুহূর্তে সে তোমার সাথে খুব খারাপ ব্যবহার করে, সে সারাক্ষণ তোমাকে হয়তো গালাগাল দিচ্ছে, তোমাকে হয়তো তাচ্ছিল্য করছে, তোমাকে হয়তো পাত্তা দিচ্ছে না, বা তোমার সাথে কথা বলতে গেলে খুব খারাপভাবে রুড ব্যবহার করছে। কিন্তু এখন থেকে, এই সময় থেকে তাকে ডিস্টার্ব করা বন্ধ করে দাও।
সেই মানুষটাকে বেশি পরিমাণ ঘাটিও না, না ঘাটিয়ে তুমি তার ব্যাপারে শুধুমাত্র ভালোটাই ভাবো। এটা ভাবো যে তার সাথে তোমার ব্যবহার খুব ভালো, সে তোমাকে খুব ভালোবাসে, খুব ভালো ব্যবহার করে, সেই মানুষটাকে ছাড়া তোমার লাইফে আর কিছু নেই, ওর লাইফেও তুমি ছাড়া আর কেউ নেই, শুধু এইটাই ভাবো। একুশটা দিন করো বন্ধু, দেখবে কাজ হবে। আমি বলছি গ্যারান্টি সহকারে কাজ হবে। তুমি যদি ঠিকভাবে এক মনে করতে পারো, মন চেঞ্জ করা যাবে না। ও যদি না বোঝে তাও মন চেঞ্জ করা যাবে না, নিজেকে ওই রকম করে রাখতে হবে। আমি বেশি দিন বলছি না, মাত্র একুশটা দিন বলছি, সাথে দশটা মিনিট প্রত্যেক দিন, দশটা মিনিট। সাতটায় শুরু করলে সাতটা দশ, নটায় শুরু করলে নটা দশ, রাত বারোটায় শুরু করলে রাত বারোটা দশেই শেষ করবে। তার থেকে বেশিও না, তার থেকে এক মিনিট কমও না। বোঝা গেল? পাঁচ নাম্বার পয়েন্ট, এই যে এই কাজগুলি তুমি করছো, এই কাজগুলি তো খুব সহজেই হয়ে যাবে না, বা খুব কম দিনের মধ্যে সেটা সম্ভব হয়ে যাবে না যে একদিন দুদিন করলাম সে আবার এসে গেল, সে সব আবার ভালোবাসতে শুরু করলো, আবার সব কিছু সমান হয়ে গেল, সম্ভব না। তাই যখন এটা তুমি শুরু করবে সেই সময় তোমার মনে অনেক দুশ্চিন্তা আসতে থাকবে, অনেক দুশ্চিন্তা। কারণ এতদিন তুমি তো দুশ্চিন্তাই করেছো, এতদিন তুমি সবসময় নেগেটিভটাই তো ভেবেছো, তাই তোমার মনের মধ্যে অল টাইম দুশ্চিন্তাটাই আসতে থাকবে। প্রত্যেকটা সময় মনে হবে যে এটা হয়তো হবে না, ওটা হয়তো হবে না, সেটা হয়তো হবে না, এটা করে কি হবে, কি লাভ, করেই তো যাচ্ছি, কোনো তো ফল আসছে না। এই যে দুশ্চিন্তা হচ্ছে, সেই সময় নেগেটিভটা ভাববে না। তাও আমার কথা অনুযায়ী তুমি এক মনে পজিটিভ থিঙ্কিংটা করে যাও, যেমন যেমনটা বলছি তেমন তেমনটা করে যাও, তাহলেই ফল পাবে। আমি বলছি তো, বিশ্বাস করো, গ্যারান্টি দিয়ে বলছি, তুমি ফল পাবে। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা, কোনো সময় এটা ফেলনা যায় না। ল অফ অ্যাজাম্পশন কোনো সময় ফেল হয় না, এটা কিন্তু প্রুভড, সাইন্টিফিক্যালি প্রুভড। তাই করো, আমি বলছি করো, কাজে দেবে। পাঁচ নাম্বার পয়েন্ট, এই যে এতদিন ধরে সেই মানুষটা তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, অনেক খারাপ খারাপ কথা তোমাকে বলেছে, অনেক খারাপ চিন্তা তুমি করেছো, যেই যেই কারণের জন্য সেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, সেই তোমাকে ব্লক করে দিয়েছে, বা যেই যেই কারণের জন্য সেই মানুষটার সাথে সম্পর্ক আর ঠিক হওয়া নয়, বা সে যেই যেই কারণগুলি দেখিয়ে এটা বলে গেছে যে এই এই কারণের জন্য সম্পর্ক আর ঠিক হওয়ার নয়, আমার আর কোনো দিন আর এক হতে পারবো না, আমার এই প্রবলেম আছে, আমার ওই প্রবলেম আছে, আমার সেই প্রবলেম আছে, বলেছে তো, নানান রকমের কিছু হয়েছে। এই যে যত নেগেটিভিটি আছে, যত নেগেটিভ কথা আছে, যত নেগেটিভ ভাবনা আছে, চিন্তা আছে, সব কিছুকে একটা খাতার একটা পেজে এক দুই তিন চার করে লেখো, রেড কালারের পেন দিয়ে লেখো। সেই লেখাগুলি পরপর লিখবে, একা বসে, ঘরে যাতে কেউ না থাকে। যদি ঘরে নাও জায়গা পাও, রাস্তায় চলে যাবে যেখানে তুমি একা থাকবে, বা পার্কে চলে যাবে যেখানে তুমি একা থাকবে, সেখানে যাতে আর কেউ না থাকে। লাল কালির পেন দিয়ে লিখবে সেই কথাগুলিকে এক দুই তিন চার করে, যেই কারণগুলির জন্য তোমাদের সম্পর্ক জোড়া লাগবে না, বা সে খারাপ কথা বলেছে, সে নেগেটিভ কথা বলেছে, সব কিছু লিখলে। এবার সেই কথাগুলিকে পড়বে, সব কথা লেখার পর এক দুই তিন চার করে পড়বে। পড়া হয়ে গেল, এইবার কি করবে, সেই পড়া হয়ে যাওয়ার পর জিনিস সেই লেখাগুলিকে রেড কালারের পেন দিয়ে কেটে দেবে, একটার পর একটা। একটা পড়া হয়ে গেল কাটলে, আর একটা পড়া হয়ে গেল কাটলে, প্রত্যেকটা কাটবে। কাটা হয়ে গেল। এবার কি করবে, লাস্টে যেই কাজটা করতে হবে, এটাকে আগুন ধরিয়ে দেবে, জ্বালিয়ে দেবে, শেষ করে দেবে। এই যত নেগেটিভ থটস, যত নেগেটিভ ভাবনা চিন্তা আর যত নেগেটিভ কারণ যার জন্য তোমাদের সম্পর্কটা ঠিক হচ্ছে না বা ঠিক হওয়ার নয়, সেটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দাও, যাতে নেগেটিভিটি বলে আর কিছু না থাকে তোমার লাইফে, যেই কারণের জন্য সেই মানুষটা তোমার কাছে আসে না। ক্লিয়ার? ছয় নম্বর পয়েন্টে এটাই তোমাকে করতে হবে যে তার যে কোনো ফটো তোমার কাছে নিশ্চয়ই আছে, সেটা ফোনে হোক বা হাতের কাছে হোক, ফটো আছে, সেই ফটোটাকে মন দিয়ে দেখো, মন দিয়ে দেখো। দেখলে সেই মন দিয়ে দেখার সময় তার চোখের দিকে তাকাবে, এক মনে চোখের দিকে তাকাবে, দেখবে সেই চোখগুলো একদম জল জল করছে, এমন মনে হচ্ছে সেই চোখ দুটো তোমাকে দেখছে, এমনটা মনে হবে। ঠিক যখন দেখবে সেই মানুষটার চোখ দুটো জল জল হয়ে উঠেছে, সেই মানুষটাকে কল্পনা করো যে সেই মানুষটা তোমার কাছে আছে। এবার তোমার কাছে যেই মানুষটা আছে, সেই মানুষটা তোমার পাশে বসে আছে, সেই মানুষটাকে কল্পনা করলে সেই কল্পনাতে তুমি তোমার কষ্ট, তোমার দুঃখ, তুমি যেই কষ্টগুলো পেয়েছো তার কাছ থেকে, তাকে দিয়ে তুমি যেইটা করাতে চাও, তুমি যেটা চাও তার কাছ থেকে, যে তা সে তোমার কাছে ফিরে আসুক, তার সাথে সম্পর্ক আবার ঠিক হয়ে যাক, এইগুলোই তো তুমি চাও। এই সব কটা কথা তাকে বলো তোমার কল্পনাতে, ঠিক দশটা মিনিট তুমি বলো।
বলা হয়ে গেল, ব্যাস, যেই বলা হয়ে গেল দশটা মিনিট শেষ হয়ে গেল, এটাকে let go করে দাও। Let go করা মানে তাকে বাদ দিয়ে দাও, তাকে সরিয়ে দাও ভাবনা চিন্তা থেকে। তার কথা বা তার ভাবনা চিন্তা বা তার চোখ, তার ফেস, তার কল্পনায় আসা সবটাকে ঝেড়ে ফেলে দাও। ফেলে দেওয়ার পর পুরোপুরি নিজেকে মোটিভেট করার জন্য একটা পজিটিভ গান শোনো বা একটা পজিটিভ কোনো প্রোগ্রাম দেখো। দেখার পর নিজেকে পজিটিভ করে, যাতে নিজের মনের ভেতর একটা পজিটিভ ভাবনা চিন্তা আসতে থাকে, পজিটিভ করে নিজে ঘুমিয়ে পড়ো। আর কোনো রকমের নেগেটিভ চিন্তা, নেগেটিভ কথা, নেগেটিভ গান বা স্যাড সং, স্যাড মুভি কিচ্ছু দেখবে না সেদিন, কিচ্ছু না। শুধুমাত্র পজিটিভ কিছু দেখার হলে দেখবে, যাতে মনের ভেতর পজিটিভিটিটা ভরে থাকে, ব্যাস শুয়ে পড়বে। ব্যাস এইটুকুনি করো, দেখবে কি হয়। এই ছিল আজকের পুরো ব্যাপারটা যেটা তোমাকে করতে হবে। যদি মন দিয়ে একুশটা দিন তুমি করতে পেরেছো না বন্ধু, দেখবে সেই মানুষটা কেমন পরিমাণ তোমার কাছে ফিরে আসে, কেমন পরিমাণ তোমাকে চায়, কেমন পরিমাণ তোমার জন্য পাগল হয়। আমি গ্যারান্টি দিয়ে বলছি নাইনটি নাইন পারসেন্ট এটা সফল হয়েছে। কারণ এই এটা যেই মানুষই করেছে আর যেমনভাবেই করেছে, যদি সঠিকভাবে করতে পেরেছে তাহলে সেটা ফল দিয়েছে। এটা সায়েন্টিফিক্যালি প্রুফ, এটার কোনো অন্যথা হয় না। শুধু একটাই কথা, নিজের মধ্যে কোনো নেগেটিভ চিন্তাভাবনা আনবে না, বা হবে না, বা এটা কোনো সময় সম্ভব নয়, বা এটা ভুল, এটা এক্সেট্রা, এইসব জিনিস কোনো সময় আনবে না। যেটা আমি বললাম, আমাকে বিশ্বাস করে তুমি একটা বার করে দেখো। একুশটা দিনেরই তো ব্যাপার, দশটা মিনিট করে প্রত্যেক দিন করতে হবে। করো, দেখো না কেমন ফল হয়, শুধু দেখতে থাকো। ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে, ভিডিওটা তুমি যদি বুঝে থাকো কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা পারলে একবার লাইক করে দাও। এইটুকুই তো চাই তোমাদের কাছ থেকে। চলো আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে এগুলি করে দিও। টাটা।